কুষ্টিয়ার রাস্তায় আমরা দেখলাম, কুষ্টিয়ার রাস্তায় কয়েকজন বন্ধু মিলে মোটরসাইকেল রেস দিতে গিয়ে রাস্তাতেই মৃত্যুবরণ করেছে। এমন মৃত্যু থেকে আমাদেরকে পানাহ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। এমন মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। রাব্বুল আলামিন বলেছেন, তারপরেও তো মৃত্যু সত্য, মৃত্যু হতেই হবে, মৃত্যু হবেই, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু এমন একটা অপ্রিয় সত্য, এমন এক বাস্তব একটা বস্তু যেটা আমরা বিশ্বাস করি আর না করি, আর আমাদের যখন মৃত্যু যখন চলে আসবে, ওই মৃত্যু এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও হবে না, ঠিক জাস্ট টাইমে আমাদের মৃত্যু হবেই। আমরা যে ঘটনাটা দেখলাম কুষ্টিয়ার রাস্তাতে, এই মৃত্যুটা আসলেই মেনে নেওয়া যায় না। এই মৃত্যুটা আসলে বন্ধুদের ভিতরে বা তার পিতামাতার অন্তরের ভিতরে কতটা যে কষ্টদায়ক লাগছে মৃত্যুটা, তা তারাই জানে যে ভুক্তভোগী। দেখেন, এই মৃত্যুটা আসলে কি তার এইভাবে হওয়ার কোনো দরকার ছিল? কিন্তু রাব্বুল আলামিন তার তকদিরে এইভাবে লিখে রাখছে। আমরা চাবো না যে আমার সন্তানদেরকে, বেশি করে গার্জিয়ানদেরকে উল্লেখ করে বলবো, তাদের দিকে খেয়াল করে বলবো যে আমরা চাবো না যে আমাদের সন্তানরা যারা আছে এমন কোনো বায়না না করুক যে বায়নার দ্বারা তাদের মৃত্যুটা একেবারে মৃত্যুটা সাথে নিয়ে ঘুরবে, বা অ্যাক্সিডেন্ট, আকস্মিক হঠাৎ কোনো অঘটন সাথে নিয়ে ঘুরবে, এমনটা আমরা চাবো না। সন্তান বায়না করেছে গাড়ির জন্য, আপনি গাড়ি কিনে দিবেন, ঠিক আছে, কিন্তু ওই গাড়ি কন্ট্রোলিং করার শক্তি, গাড়ি কন্ট্রোলিং করার চিন্তা মেধা যদি সেই সন্তানের না থাকে, তাহলে আমার মনে হয় না সেই সন্তানদেরকে এমন কোনো গাড়ি না কিনে দেওয়া যেটা সে যেটার যে গাড়িটার ধারণ ক্ষমতা সে রাখতে পারবে না। গাড়িটা পাওয়ার পরে বর্তমান জেনারেশন যুবকদের দেখা যাইতেছে তারা মানে এমন উন্মাদ হয়ে যায় যে গাড়িটা পাওয়ার পরে তারা মনে হয় তারা দুনিয়াতেই আর নাই। তারা গাড়িটা, মোটরসাইকেলটা মনে করে একেবারে বিমান মনে করে। তারা রোডে এমন ভাবে গাড়ি চালায় বেপরোয়া ভাবে, রাস্তার আশেপাশের মানুষও তাদেরকে খারাপ বলে। এই খারাপই যেন আপনার সন্তানকে, আমার সন্তানকে, আমার ছোট ভাইকে যেন না বলে, আগামীতে খেয়াল রাখা। আর যে মৃত্যুটা হয়েছে আমরা দেখলাম, যাইতেছে হঠাৎ রেস দিতেছে, কে কার গাড়িটা কার গাড়িটা আগে যেতে পারে। তো রেস দেওয়ার সময় সামনের গাড়ির পেছনের পাশে পিছনের গাড়ির সামনের চাকাটা লাগার সাথে সাথে ড্রাইভার আর কন্ট্রোল করতে পারলো না। যিনি ভিডিও করতেছে আমরা দেখলাম তার এই ভিডিও, সে কথা বলতেছে তার সাথে, কথা বলার পরে হঠাৎ সে যখন তার সামনের গাড়ি থেকে লেগে গেল, সাথে সাথে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথেই পিছন থেকে ট্রাক এসে একেবারে মাটির সাথে পিসের সাথে মিশিয়ে দিয়ে চলে গেল। পাশের মোটরসাইকেলে যারা ছিল সাথে সাথে তারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনায়াসে যেহেতু মুসলমান বোঝা গেল, তাদের অন্তর থেকে মুখ থেকে বাইর হয়ে বাইর হয়ে গেল। প্রিয় ভাইয়ের আমার, এই ভয়টা তখন লাগলো যখন সে দেখলো এই অ্যাক্সিডেন্টটা হলো, যখন তার অন্তরের ভিতর ভয় আসলো। এই ভয়টা যদি তার শুরু থেকে থাকতো তাহলে এমন কোনো কাজে সে আগতে পারতো না। কিন্তু ওই যে শখ তাকে এমন দ্বার প্রান্তে পৌঁছে নিয়ে গেছে, শখ এমন একটা জিনিস যে শখটা তাকে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে চলে গেছে। এই জন্য আমরা খেয়াল করব আমাদের সন্তান যারা আছে, আমাদের আত্মীয় স্বজনের ভিতরে যারা বেশি করে আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে যে সকল বালক, যে সকল ভাইরা আছে, আপনারা যদি আপনাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, আমার অনুরোধ থাকবে আপনারা যদি গাড়ি চালান তো একটু সহিংসতার সাথে, একটু সুন্দরতার সাথে, মাধুর্যতার সাথে, মানুষ ভালো বলবে এমন মন মাইন্ড নিয়ে চলাফেরা করবেন। কেউ যেন উগ্র না বলে, খারাপ না বলে, বদদোয়া না করে, এমনও তো হতে পারে। এইভাবে বেপরোয়া গাড়ি চালালে মানুষ বদদোয়া দেয় অনেক মুরব্বীরা। এই জন্য আমরা চাবো মোটরসাইকেল একটা প্রয়োজনীয় বাহক, এটা সবার জন্যই প্রয়োজন, এটা লাগবে, এটা আপনারও আছে আমারও আছে, কিন্তু এটা যেন আপনার আমার মৃত্যুর কারণ না হয়ে দাঁড়ায়, এটা আমার উপকার উপকারের উপকরণ হতে পারে। এতটুকুর উপর কাজ করে আমরা সামনে আগাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মৃত্যু থেকে, কুষ্টিয়ার এই মৃত্যু, এই দুই বন্ধুর মোটরসাইকেলের রেসের রেস কার রেস দেওয়ার কারণে, আগে ওঠার কারণে, পাল্লাপাল্লি দেওয়ার কারণে যে মৃত্যুটা হয়েছে, আমরা এখান থেকে শিক্ষা নেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বা আমাদের সন্তানদেরকে এমন বিপদ থেকে বাঁচানোর তৌফিক দান করুক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।